দশ মিনিটেরও কম সময়ে বানাবো একটা মজার পেস্ট্রি। এটা আমি আরেকটা নাম দিয়েছি হচ্ছে ফাঁকিবাজি পেস্ট্রি। খেতে কিন্তু বেশ ভালো হয়। তো প্রথমে আমি বানাবো চকলেট ফ্রস্টিং ক্রিম। তার জন্য ঠান্ডা এক কাপ হুইপিং ক্রিমের সাথে আমি নিয়েছি দুই টেবিল চামচ পাউডার সুগার আর দুই টেবিল চামচ কোকো পাউডার। পাউডার সুগার না থাকলে রেগুলার সুগার দিলেও হবে। তারপর আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে নেড়ে বানিয়ে ফেললাম এই চকলেট ক্রিম ফ্রস্টিং। এরপর কেকটাকে ময়েশ্চার করার জন্য আমি একটা সুগার সিরাপ বানাবো। চার টেবিল চামচ পাউডার সুগারে আমি নিয়েছি পাঁচ টেবিল চামচ পানি। আপনাদের কাছে পাউডার সুগার না থাকলে রেগুলার সুগার দিয়েও কিন্তু করা যাবে। ওই যে বলেছিলাম ফাঁকিবাজি কেক, সেই ফাঁকিবাজিটা হচ্ছে আজকে আমি পাউরুটি দিয়ে বানাচ্ছি কেক। আমি পাঁচ পিস পাউরুটির ব্রাউন সাইডগুলো চারিদিকে সেই অংশগুলো কেটে এরপর আমি এখন প্রথমে একটা পাউরুটি পিস বসিয়ে তাতে সুগার সিরাপ দিচ্ছি, তাতে করে বেশ ময়েশ্চার হবে। এর ওপরে আমি সেই চকলেট ফ্রস্টিং ক্রিমটা স্প্রেড করে দিচ্ছি যেভাবে আমরা রেগুলার কেকে করি। এরপরে আরও একটা পাউরুটি পিস বসিয়ে সুগার সিরাপ দিয়ে দিব, তারপরে আবারও একইভাবে ফ্রস্টিং করে নিব। আমি একটা কেকের মোল্ড সেটাকে আমি ফ্লিপ করে তার উপরে রেখে আমি কিন্তু এই কেকের ডিজাইন করছি। একে একে সবগুলো পাউরুটি পিস আমি একইভাবে প্রথমে সুগার সিরাপ দিয়ে ময়েশ্চার করে তার উপরে আমি দিয়ে দিব এই চকলেট ক্রিম ফ্রস্টিং। তারপরে আমি চারিদিক দিয়েও একইভাবে সুন্দর করে আমি লাগিয়ে দিব, পুরোপুরি যাতে ব্রেডটা কভার হয়ে যায় এই চকলেট ক্রিম ফ্রস্টিংয়ের সাথে। এখন আমি চকলেট গার্নাশ বানাবো। আমি এখানে ওয়ান থার্ড কাপ নিয়েছি সেমি সুইট চকলেট চিপস, তার সাথে একদম হ্যাভি ক্রিম, গরম হ্যাভি ক্রিম আমি দিয়ে এরপর গুলিয়ে নিলাম। ব্যাস, এখন আমি কেকের ওপর ঢেলে দিচ্ছি। এই তো, আর কোনো কিছুই না, একদম ঝামেলাহীন কিন্তু একটা কেক। তো এভাবে গার্নিশটা ঢালার কারণে কিন্তু সাইডগুলো দেখতেও সুন্দর লাগে। সবশেষে আমি একটা পাইপিং ব্যাগে নিয়েছি হোয়াইট ক্রিম ফ্রস্টিং, তা দিয়ে লাইন কেটে নিচ্ছি। তারপর লাইন কেটে অপর দিক থেকে আমি একটা স্টিক দিয়ে আবার কেটে নিব। ব্যাস, এর চাইতে ইজি ডিজাইন আর কোনো হতেই পারে না। এখন কেকটা দেখতে মেসি লাগলেও কাটার পরে যখন আমি এটাকে সার্ভ করব তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই কেকটা যেহেতু ইনস্ট্যান্টলি বানানো যায়, তাই বাসায় বাচ্চাদের কেক খাওয়ার ক্রেভিং হলে যখন খুশি তখন ঝটপট বানিয়ে নিতে পারবেন এই কেকটা। এতে করে বাসায় আপনার ক্রিয়েটিভিটিও প্রকাশ পাবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার মানিটাও সেভ হবে। চকলেটের ডিজাইনটা যদি আপনাদের কাছে ঝামেলা মনে হয় তাহলে আরও একটা ইজি ওয়ে হচ্ছে ভ্যানিলা ফ্রস্টিং ক্রিমে দিয়ে পুরো কেকটাকে কভার করে তার উপরে কালারফুল কিছু স্প্রিঙ্কলস দিয়ে আপনারা কেকটাকে ডেকোরেশন করতে পারেন। এতে করে কেকটা দেখতেও সুন্দর লাগে আর বাচ্চারা দেখতেও পছন্দ করে, খেতেও পছন্দ করে। ব্যাস, হয়ে গেল একদম দশ মিনিটেরও কম সময়ে আমার ফাঁকিবাজি পেস্ট্রি। এই ছিল আজকের ভিডিও। বাই।